ওটা দিলে পরে পোকা যাবে না। আসসালামু আলাইকুম। এই যে ব্যাকটেরিয়াল উইল্ট, আমরা এই মরক মরক রোগের ট্রিটমেন্ট দিচ্ছি জুয়েল ভাইকে। জুয়েল ভাই, আপনার মন্তব্য করেন, কিভাবে দিতে আছে আপনাকে এই ওষুধটা?
গাছের গোড়ায় পানি দেওয়া হচ্ছে।
আর আপনার সাথে এই কন্ট্যাক্ট কন্ট্যাক্ট কিসের?
কন্ট্রাক্টে গাছ মারা বন্ধ হবো, আপনাকে টাকা দেওয়া হবে।
আচ্ছা, যেভাবে দিয়েছেন এভাবে দিলে হবে, গাছের গোড়ায় এভাবেই দেন।
আচ্ছা আচ্ছা,
ঠিক তিন দিন পর পর তিনবার দিবেন। নয় দিন পরে একটা গাছও মারা যাবে না। যদি রেজাল্ট হয় নয় দিন পরে আমরা আবার আসবো, যদি দেখি যে গাছ আর মরে নাই তখন আপনার কাছে বিল নেবো।
ইনশাল্লাহ আইসেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি খুশি, আপনাকে টাকা দিব, আপনার কোনো অসুবিধা নেই।
এটা ব্যাকটেরিয়াল উইল্ট। আচ্ছা, আপনি দেন ওষুধ দেন, ব্যাকটেরিয়াল উইল্ট রোগের ট্রিটমেন্ট। আর এগুলো তুলে দিন পরে। হ্যাঁ, ওটা দিয়ে হেরে পরবর্তীতে ওটা দিবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এভাবে দেন। হ্যাঁ, খালি করায় না, না, এটা পাতাই না, না পাতা পাতা বেশি ভরায় না, কারণ অনেক পাহাড়ের ওষুধ, পাতা বলি পাতা হলুদ দেওয়া যাবে পারে, কারণ এর কোনো রাসায়নিক ট্রিটমেন্ট নাই। রেলকার বিভিন্ন গাছ গাছলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোড়া দেখা নেই, গোড়া শেকড় থেকে নিলেই হবো। আর এটা ফোটা বন্ধ হয়ে দেবো, নতুন করে হবে না। আর এটা ধাপে ধাপে কমে যাবে এগুলা। হুম।